আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 9.1 এর অর্থাৎ ত্রিকোণমিতির 11 নম্বর যে উদাহরণটি আছে সেটি আমরা করব। তো এই অঙ্কটি অনেক ইম্পর্টেন্ট একটি অঙ্ক, তো চলো শুরু করা যাক। তো এর আগে হচ্ছে আমাদের যে বাকি যে উদাহরণগুলো আছে সেগুলো আমরা করিয়ে ফেলেছি এবং একই সাথে আমরা 9.1 এর যে অনুশীলনী যে অঙ্কগুলো সেগুলো করে ফেলেছি, সেগুলো তোমরা ত্রিকোণমিতির যে প্লে লিস্ট আছে সেখানে পাবা। তো যারা অলরেডি দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখো নাই চাইলে তোমরা দেখে নিতে পারো। তো চলো দেখো এখানে কি দেয়া আছে। এখানে দুটো মান দেয়া আছে, দেখো tan a plus sin a সমান হচ্ছে a এবং tan a minus sin a সমান দেয়া আছে b। এটা যদি হয় তাহলে প্রমাণ করো যে a square minus b square সমান হবে 4 রুট ab। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা যেটা হচ্ছে আমাদের বাম পক্ষ সেটা লিখে ফেলি, বাম পক্ষটা। হ্যাঁ, বাম পক্ষ কি দেওয়া আছে? A square minus b square. তো এখন দেখো বাম পক্ষ এ এর মান কত আমরা বসাই দিই, tan a plus sin a minus b এর মান হচ্ছে tan a minus sin a। এখন একটা জিনিস খেয়াল করো, আমাদের একটা সূত্র আছে 4ab, এটা আমরা জানি কিনা। আমাদের অ্যান্সারের মধ্যে যেহেতু 4 আছে তাহলে আমাদের এখান থেকে 4 বা এরকম কিছু একটা কিন্তু নিয়ে আসতে হবে, 4 আনতে হবে এবং রুট নিয়ে আসতে হবে। তো এখন খেয়াল করো আমাদের একটা সূত্র আছে 4ab। 4ab সূত্রটা কি আমি একটু এইখানে লিখে ফেলি। 4ab সূত্রটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square. তো দেখো খেয়াল করো এই যে জিনিসটা আছে এটা কিন্তু এটার সাথেই কম্পেয়ার করা যায়, সেম। tan মনে করো এখানে এ এর জায়গায় যদি tan থাকে, বি এর জায়গায় যদি sin থাকে, হোল স্কোয়ার মাইনাস একই, তাহলে এইটার জায়গায় আমরা 4 tan a sin a লিখতে পারি না, যদি এ এর জায়গায় থাকে tan এবং বি এর জায়গায় থাকে sin। তাই আছে না এখানে দেখো তো সেম জিনিস আছে। তাহলে আমরা এটার জন্য আমরা লিখতে পারি কি 4 tan a sin a, এখানে আমরা 4ab সূত্র ব্যবহার করলাম। ওকে, তো এখন খেয়াল করো আমাদের কিন্তু কি লাগবে, রুট নিয়ে আসতে হবে। আমাদের অ্যান্সারে কিন্তু রুট আছে দেখো, হ্যাঁ রাইট সাইডে আমাদের রুট লাগবে। তো আমরা রুট নেই, ধরো 4টাকে আমরা ফ্রি রেখে এই পুরোটুকুর উপরে আমরা রুট নেই, যেহেতু রুট নিয়েছি তাহলে আমাদের কি করতে হবে, tan a সাইন এ, এই পুরোটাকে আবার আমাদের স্কোয়ার করে দিতে হবে। তাহলে আমাদের রুট যে আমরা নিলাম একটা এক্সট্রা, এটা কি হবে না, কোনো প্রভাব ফেলবে না, কারণ রুট আর স্কোয়ার কেটে যায়, তাহলে আমাদের আগের যে জায়গা সেটাই থাকে। ওকে, তাহলে এখন দেখো 4, আমরা এই যে স্কোয়ারগুলো আছে আলাদা আলাদা করে দিব, আমাদের রুট থাকুক, টেনের উপরে দিয়ে দিব টেন স্কোয়ার এ এবং সাইন স্কোয়ার এ, ঠিক আছে। তো এরপর হচ্ছে 4 টেন স্কোয়ার এ। এখন দেখো সাইন স্কোয়ার এ সমান সমান কি 1 মাইনাস কস স্কোয়ার এ, এটা তোমরা জানো, তো আমরা দিয়ে দিই 1 মাইনাস কস স্কোয়ার এ। এটা একটা সূত্র, এটা সূত্র, সূত্রটা কি যে দেখো সাইন স্কোয়ার এ সমান সমান হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার এ। আশা করি এই সূত্র তোমরা জানো, যারা জানো না জাস্ট একটু মনে রাখো যে এই সূত্রটা আসলে আসে কই থেকে। আমাদের সূত্রটা ছিল এরকমের, sine theta plus sine square theta plus cos square theta সমান সমান 1 ছিল। তো এখান থেকে যদি সাইনের মানটা বের করতে হয়, সাইন স্কোয়ারের মান বের করতে হয়, তাহলে কস স্কোয়ারটা ওই পাশে চলে যায়, 1 মাইনাস কস স্কোয়ার থিটা হবে। ওকে, তো একইভাবে আমরা এখান থেকে চাইলে কস স্কোয়ার থিটার মানও কিন্তু বের করতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো যাই হোক, আমাদের এখানে সাইন স্কোয়ারের মান লেগেছে, আমরা তাই রাখছি। এখন 4 রাখলাম। এখন এই টেনটা কিন্তু কি তোমার এই টেন স্কোয়ারটা আমরা গুণ করে দেই মাইনাস, এখানে কি হবে tan square cos square. Okay, ঠিক আছে, আমরা জাস্ট গুণ করে দিলাম। আচ্ছা, পরের লাইনটা আমরা এই পাশে করি, উপরের দিকে করি, পাশে নিচে যেহেতু আমাদের জায়গা কম আমরা এটা একটু মুছে দিই এখানে, ঠিক আছে। আমরা পরের লাইনটা এখানে করি, এই সাইড নোটটা রাখলাম, এখানে করি। দেখো আছে কি আমাদের 4, 4 কিন্তু ছিল, আর সাথে রুট এই টেন স্কোয়ারে মাইনাস, দেখো এই টেন এখানে একটা এ আছে, এই টেন স্কোয়ারের সমান সমান কিন্তু আমরা sine square by cos square লিখতে পারি। তাহলে আমরা লিখে ফেলি sine square by cos square A, এবং সেই সাথে আমাদের কিন্তু এখানে আরেকটা কস স্কোয়ার এ আগেই ছিল, কস স্কোয়ার এ। তাহলে এখন দেখো এই কস স্কোয়ারটা হচ্ছে উপরে আর এই কস স্কোয়ারটা নিচে, কাটা যাবে, তাহলে থাকবে কি 4 root over tan square A minus sine square A. Okay, তাহলে 4। এখন দেখো আমাদের রুট আমরা রাখলাম, এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এটাকে এ এটাকে বি চিন্তা করলে আমরা কি সূত্র বসাইতে পারি? দেখো আমরা কি সূত্র বসাইতে পারি, এটাকে এ এটাকে b square minus b square, অর্থাৎ a plus b into a minus b বসাইতে পারি না? হ্যাঁ, তাহলে আমরা লিখি tan a plus sin a এবং tan a minus sin a, ঠিক আছে? ওকে, দেখা যাচ্ছে। তো এখন দেখো 4 আমাদের রুট আমরা দিলাম, এই tan a plus sin এর মান আমাদের কত দেওয়া ছিল a, তাহলে আমরা a বসাই দিই এখানে, আর tan a minus sin এর মান বসানো ছিল b। এই দেখো আমাদের যে রাইট হ্যান্ড সাইড সেটা কিন্তু হয়ে গেছে সমান সমান RHS। তো এখানে তোমরা একটু সাইড নোট দিয়ে দিও যে এটা কি a square minus b স্কোয়ারের সূত্র ব্যবহার করে এটা করছি, আর এখানে আমরা এখানে 4ab সূত্র ব্যবহার করে এটা করছি। হ্যাঁ, এখানে আমরা 4ab সূত্র ব্যবহার করছি, 4ab সূত্র ব্যবহার করছি, আর এখানে আমাদের যে sin square theta সমান সমান 1 মাইনাস cos square theta সেটা ব্যবহার করছি। ব্যাস, এই তো খুবই সহজ, কিন্তু এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।